হ্যালো ফ্রেন্ডস, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। বরাবরের ন্যায় আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দেবেন এবং যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। স্ক্রিনে যে আপনারা মেডিসিনটি দেখতে পাচ্ছেন Oxat 10 20, সরি Oxat 20, এটা মূলত দুইটা স্টেজে হয়ে থাকে, Oxat 10 এবং 20। এটি প্রস্তুত করা কোম্পানি সুনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটির দাম মাত্র Oxat 10-এর 20-র দাম মাত্র 12 টাকা পিস বা একটু বেশি হলেও হতে পারে সময়ের ব্যবধানে। এটি মূলত আপনি কী জন্য খাবেন বা কখন খেতে হবে ইত্যাদি বিস্তারিত আলোচনা করব। Oxat 20 মূলত আপনার যারা একদমই গিটার বাজাতে পারেন না, আপনার গিটার বাজাতে গেলে গিটার থেকে দেখা যাচ্ছে যে অল্প পরিমাণ পানি বেরিয়ে যায়, তাদের জন্য Oxat 20 সহায়ক হিসেবে কাজ করে। এটি খাবার ফলে আপনার গিটার থেকে সহজে পানি বেরিয়ে আসবে না এবং আপনি গিটার বাজাতে পারবেন দীর্ঘ সময় নিয়ে। বর্তমানে অনেকে আছে যে একটু বেশি সময় নিয়ে গিটার বাজাতে চান, বাট একটু বেশি সময় আগে একটু মনের আনন্দে গিটার বাজাতে চান কিন্তু পারেন না, তাদের জন্য এই Oxat 20 সহায়ক হিসেবে কাজ করে। এবং অনেক বয়স্করা আছে যে বলে একটু বেশি সময় নিয়ে গিটার বাজাতে চান, তাদের জন্য এই Oxat 20 গুরুত্বপূর্ণ দিক হিসেবে কাজ করে। এটি খাবার ফলে আপনার গিটার চলবে ঘন্টার পর ঘন্টা এবং আপনিও কাজ করতে পারবেন নিরবিচ্ছিন্নভাবে। এই ওষুধটি দেখা যাচ্ছে যে অনেক বয়স্কদের জন্য ম্যাজিকের মতন কাজ করে এবং ম্যাজিক হিসেবে এটি গণ্য করা হয়। এই ওষুধটি খাবার ফলে আপনার গিটার বাজানোর পাশাপাশি টেনশন, দুশ্চিন্তা এটি ডাক্তাররা লিখে থাকেন। এর কারণে এটি বিভিন্ন রকমের কাজের সাথে সম্পৃক্ত। এবার আসি ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া। ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলতে গেলে এই সকালে একটা রাত্রে একটি খেতে হবে। তবে যে কোনো ওষুধই খাওয়ার পূর্বে একজন ডাক্তারের পরামর্শ নিয়ে আপনাকে খেতে হবে, তা না হলে দেখা যাচ্ছে যে মারাত্মক সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া হলেও হতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিও মূলত এ পর্যন্তই। দেখা হবে অন্য একটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। সবাইকে আবার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।